আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোহাগ আহমেদ, fara IT fusion থেকে বলছি। আজকে fara IT ফিউশনের বছর শেষে অফিসের সবাই মিলে গেট টুগেদার একটা পার্টি চলতেছে আমাদের মিরপুর buffet লঞ্চে। তো এখানে আমাদের MD sir, director sir, chairman sir সবাই আছেন, সাথে আছেন আমাদের অফিসের সকল ভাই এবং শুভাকাঙ্ক্ষী যারা আছে আমরা একসাথে আসেন। প্রথমে buffet দিয়ে শুরু করি। অলরেডি আমাদের খাওয়া দাওয়ার দুই রাউন্ড শেষ হয়ে গেছে, এটা আমাদের তিন রাউন্ড কমপ্লিট। তো buffet চলতেছে, যে আমাদের নিয়ে খাচ্ছে, আমরা খাচ্ছি সবাই। এখন আসেন সবাই করতে একটু ক্রাউডি, জায়গা একটু কম। তো প্লিজ আমাদের আইকন, ইউথ আইকন, কোম্পানির আইকন এমডি স্যার, এই হচ্ছে আমাদের এমডি স্যার পারভেজ। এই যে আরেকটা আইকন, মুরব্বী আইকন আমাদের পারভেজ ভাই। খাওয়ার স্টপ নাই, এই ব্যক্তি আমি দেখছি দাঁড়ায় দাঁড়ায় খাই, মানে খাওয়া। এই যে তিনি ভাতের মধ্যে আছে নুডলস খাইছে, আমি ফার্স্ট দেখছি যে কেউ ভাতের মধ্যে নুডলস খাইতে পারে। নুডলসটা তার নাকি এত ভালো লাগছে। ও sorry, I am really sorry, it's chowmein, chowmein দিয়েছেন ভাতের মধ্যে। আপু আমাদের ডিরেক্টর স্যার ওয়াইফ, উনি আমি জানি খাওয়ায় দুর্বল, ওনার কথা বলা না বলা এক কথা, ওনার আনা স্যারের লস। আচ্ছা, এই হচ্ছে আমাদের আরেকজন icon, company director sir.
Happy new year.
Happy new year.
সবাইকে ধন্যবাদ, বিশেষ করে সোহাগকে ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য।
আচ্ছা, ওই যে আছে আমাদের সিনিয়র ডেভেলপার সাইদুল ইসলাম, সাথে আছে ভাবি, আর ওই হচ্ছে আমাদের ভাস্তি আছে। ভাবি কন্টিনিউ কমাইতেছে, বাইরে ভাই মমি সিংহ মানুষ, আল্লাহ রে আল্লাহ, কুইটটা এমন ভাবে খাইতেছে, আমার বন্ধুরা হার মারা গেছে খাইতে খাইতে। ভাবি খাইতে থাকেন, হ্যাঁ, কোনো কন্টিনিউ খাইতে থাকেন। আচ্ছা, বাকি সবাই যে যার মতো করে ঘুরতেছে, খাইতেছে। খাবারের দিকে চলেন, খাবারের দিকে যাই। ম্যাডাম আচ্ছা, এই যে আমাদের উপদেষ্টা স্যার রফিক স্যার আমাদের সাথে জয়েন করছে, আমরা অনেক খুশি তারা পেয়ে।
মানে নিচে নামায় দেয় ম্যাডাম।
আমাদের মাসুম ভাই হেড অফ মার্কেটিং, উনি মাত্র জয়েন করছে, উনি বাইরে একটা মিটিং এ ছিল। উনি হচ্ছে আমাদের ভাস্তি ভাইও আছে সাথে, রাকিব ভাই আমাদের বস চলছে, উর্মি ম্যাডাম। এই মহিলা কি পরিমাণ খাইতে পারে আল্লাহ, আমি বললাম না আজকে মহিলা মানুষ দেখে আমি চিনলাম। এরা সবাই জুস। আমাদের ইনস্টলেশন রাজ ভাই, সুপারম্যান। চামচ নাই। আচ্ছা আসেন, এখানে আছে পিয়ার আছে, এই ম্যাডাম দেখেন কি খায়, এদের মেকআপ চামচ কইবে। চলো ওই পাশে ঘুরান।
এটা হচ্ছে মেইন, এখানে ইভেন্টগুলো হয়, সবাই এখানে বসে মিটিং ছবি টবি চলে। খাওয়ার জন্য সবাই ব্যস্ত। আসেন, বারবিকিউ আছে, হচ্ছে লাইভ ফিশ বারবিকিউ এবং হচ্ছে আপনার স্ন্যাপ কাঁকড়া মাছ বারবিকিউ খুব যত্ন সহকারে। আমি ওর টেস্ট করি নাই মাছ, বাকি মোটামুটি সবকিছু টেস্ট করা কমপ্লিট। আর ভাই তবে ক্যামেরার পিছনে আছে আসিফ, একটু দেখাই আসিফ রে। হে আসিফ, ও পশ্চিমের সেলসে। সো এই হচ্ছে আমাদের বছর শেষে গেট টুগেদার, সবাই মিলে একসাথে। সো মোটামুটি খুব সুন্দর একটা গেট টুগেদার করতে পারছি আমরা সবাই মিলে। Thank you Fara IT fusion, thank you Farabi ভাই এবং আকিব ভাইকে। স্পেশালি thanks chairman sir, আসতে পারে নাই, বাকি সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর really nice meeting, nice place এবং ওয়েদার আজকে ঠান্ডাটাও জোশ, সবকিছু মিলে অসম। টিল now সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফারা IT মিশনের জন্য দোয়া করবেন এবং স্পেশালি আমাদের ই হিসাব পস্তকের জন্য। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।